হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো অনেকদিন পরে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের এই ব্লগে মূলত আসছি যে আপনাদের সাথে ময়মনসিংহ থেকে কক্সবাজার যাওয়ার আর কিছু টুকিটাকি টিপস দেওয়ার জন্য এবং কোন রাস্তাটা ভাড়া বা কিভাবে গেলে বেশি ভালো হয় সে বিষয়ে আপনাদের সাথে কথা বলবো এই ব্লগে। তো বলি যে আজকের এই ব্লগে আমাদের ভ্রমণ সঙ্গী ছিল হচ্ছে ময়মনসিংহের বিখ্যাত শামীম এন্টারপ্রাইজের নতুন এই বাসটি। দেন আমরা অ্যারাউন্ড 7:50 কি 8:10-এর দিকে রওনা হয়েছিলাম। দেন সেখান থেকে হচ্ছে আমরা রাত 1টা 1:30টার দিকে হচ্ছে কুমিল্লার মায়ামিতে আমরা পৌঁছাই। এখানে বলে রাখি যে কুমিল্লার মায়ামি রেস্টুরেন্টের সার্ভিস আসলে অত্যন্ত বাজে এবং মানে খাবারের মান তো যেমন তেমন, ঠিক আছে, দাম অনেক বেশি। তো যাই হোক, ওদের স্টাফদের ব্যবহারও আমার আসলে বিশেষ খুব একটা ভালো লাগেনি। তো যাই হোক, যাকে সে বিষয়ে কথা। তারপর আসি, আমরা অ্যারাউন্ড সকাল 7টা কি 8টার দিকে হচ্ছে কক্সবাজারের কলাতলি পয়েন্টে আমরা পৌঁছাই। দেন সেখান থেকে আমরা রিক্সা দিয়ে হচ্ছে লাবণী অথবা সুগন্ধার মাঝামাঝির একটা জায়গায় হচ্ছে আমাদের হোটেলে যাই। তো এবারের আমাদের হোটেলটি ছিল হচ্ছে হোটেল ডায়মন্ড প্যালেস। তো এখানে আমরা আগে থেকে রুম বুকিং দিয়ে রাখছিলাম। তো শুক্রবার দিন করে আমরা গেছিলাম। তো অলমোস্ট শুক্রবারে যদি আপনারা যান তো সেক্ষেত্রে আগে থেকে রুম বুকিংটা মাস্ট আপনারা করে যাবেন, আদারওয়াইজ আপনারা কিন্তু অনেক ভোগান্তিতে পড়বেন। তো এখানে রুম বুকিংয়ে আমার খরচ গেছিলো 1000 টাকা। আর পার ডে আমার এখানে রুমের ভাড়া পড়ছে হচ্ছে 2000 করে। আমরা মোট 2 দিন ছিলাম সেখানে। তো 2 দিনে আমাদের 4000 টাকা গেছে। ডাবল বেডের রুম ছিল, নন এসি। তো মোটামুটি সার্ভিস ভালোই ছিল। আর সবথেকে মজার ব্যাপার হলো এই হোটেলের নিচেই তাদের হোটেল মানে রেস্টুরেন্ট ছিল, খাবারের রেস্টুরেন্ট ছিল। তো সেখানে আমরা সকালের নাস্তা, মাঝে মাঝে কি বলে যে বিকালের যে খাবার বা দুপুরের লাঞ্চ, এগুলো আমরা ওখানেই সেরে নিয়েছিলাম। তো তারপরেও আমরা পাশাপাশি যে হোটেলগুলি যে আছে সেখানেও আমরা খাওয়া দাওয়া করেছি। তো মোটামুটি খাওয়ার মান সবগুলো হোটেলেরই ভালোই ছিল। ওই রোডের মোটামুটি সবগুলো, যেমন বাসমতি রেস্টুরেন্ট ছিল, তারপর হচ্ছে ডায়মন্ড যে হোটেলটা, যে আমাদের যে আবাসিক হোটেল যেটা, তো সেটা রেস্টুরেন্টটাও মোটামুটি ভালোই ছিল। তো ডায়মন্ড হোটেলের সবথেকে মজার বিষয়টা ছিল যে প্রতি বেলাই খাবারের পরে শুধু মানে কিছু না কিছু এক্সট্রা কিছু থাকতো। যেমন সকালে যেমন আমরা ব্রেকফাস্ট করছি। দেন ব্রেকফাস্টের পরে সেখানে মানে পাহাড়ি পেঁপে ছিল, আসলে কালারটাই টোটালি ডিফারেন্ট। আর সত্যি বলতে কি মানে তারা যে সকালে নাস্তার পরে যে ইটা দিছিল, মানে এক্সট্রা যে খাবারটা দিছিল, মানে কি বলবো এটা এক্সট্রা যে প্লেটার বলবো না এক্সট্রা যে ছিল যে পেঁপেটা ছিল যে এটা মোটামুটি মানে মোটামুটি কি বলবো যে আসলে চিনির মতো মিষ্টি ছিল। তো যাই হোক, এখন দেখাবো আপনাদেরকে এই কক্সবাজারের এই রাতের ভিউ। এটা কিন্তু আসলে সত্যি বলতে রাত 2টা 3টার পরের ভিউ, শুক্রবার ডেট মানে শুক্রবারের যে ছুটির দিনের। কিন্তু সত্যি বলতে এখানে ভিডিওতে দেখে মনে হচ্ছে যে আসলে সন্ধ্যার মতো ভিউ। ও আর একটা কথা বলতে ভুলে গেছি আপনাদেরকে। তো আমাদের ময়মনসিংহ থেকে কক্সবাজার যাওয়ার ভাড়া পড়েছিল 1200 থেকে 1300 টাকার মতো। আমার এক্সাক্টটা মনে নেই, কারণ এই ভিডিওটা অনেক আগের। তো অনেকদিন পরে এই ভিডিওটা আপলোড করছি। এখন ভাড়া কত আছে সে বিষয়ে আমার আসলে বিশেষ ধারণা নেই। তবে খুব বেশি হলে 50-100 টাকার মতো কম বেশি হতে পারে, আমি যেটা বলতেছি সে বিষয়ে। আর আরেকটা জিনিস যে আপনারা যারা কক্সবাজার ময়মনসিংহ থেকে যাবেন, অবশ্যই আপনারা যেদিন যাবেন সেদিনই চেষ্টা করবেন যে আসলে যেদিন ফিরবেন সেদিনের রিটার্ন টিকিটটা কেটে ফেলার জন্য। আদারওয়াইজ আপনাদের সিট নিয়েও কিন্তু একটা ভোগান্তিতে পড়তে হবে। আর আরেকটা জিনিস, আপনারা পরিবার নিয়ে যখন যাবেন অবশ্যই অবশ্যই আপনারা আগে থেকে রুম বুকিং দিয়ে যাবেন। বিভিন্ন ফেসবুকে বিভিন্ন গ্রুপ আছে, সেই সমস্ত গ্রুপের মধ্যে আপনারা মোটামুটি ভালোই, ভালোই ই পাবেন, মানে ফ্যাসিলিটিস পাবেন মোটামুটি ভালোই, ম্যাক্সিমামই মোটামুটি ভালো ভালো। তবে দেখে শুনে বুঝে মানুষজনকে রুম বুকিংটা করবেন। সেই মানুষটাকে দেখবেন যে কে মানুষের রিভিউ, সেই ফেসবুকের রিভিউ, তার প্রোফাইলের যে রিভিউ, এগুলো আপনারা চেক করে তারপরেই করবেন। তো আমরা এবারে কক্সবাজার ট্যুরে আমরা এবারের হচ্ছে মহেশখালী গেছিলাম। তো মহেশখালী আমরা স্পিড বোটে গেছিলাম। আর একটা জিনিস বলে রাখি যে আপনারা যারা কক্সবাজার থেকে মহেশখালী যাবেন অবশ্যই স্পিড বোটে যাওয়ার ক্ষেত্রে রিজার্ভ যে স্পিড বোট সেটা নেবেন না, সেটা না নেওয়াটাই ভালো। এই জন্যই ভালো because আপনারা যখন রিজার্ভ স্পিড বোটে যাবেন আসলে এত পরিমাণ ঝাঁকুনি লাগবে যে আসলে রীতিমতো ভয় পাবেন। এখানে ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমি স্পিড বোটে সবার আগে বসেছিলাম, কিন্তু সত্যি বলতে যে মানে ভিডিও করার জন্য আসলে মানে নর্মাল অবস্থায় ছিলাম, কিন্তু ভিতরে অসম্ভব ভয় লাগতেছিল। তো যাই হোক, তো আমরা দেখতে দেখতে মহেশখালীতে একটু পরে পৌঁছে যাব। তো মহেশখালীতে যাওয়ার পরে ওইখানে আমাদের গন্তব্য হচ্ছে ওইখানে আদিনাথ মন্দিরে একটু যাব। দেন ওইখানেই আদিনাথ মন্দিরে আমরা দুপুরের খাওয়াটা কমপ্লিট করব। দেন এইখানে আমাদের পার হেড, মন্দিরে যে খাওয়া দাওয়া করেছি, এখানে আমাদের পার হেড খরচ পড়েছে 100 টাকা করে। তো মোটামুটি চলে আর কি খাবার। তো যাই হোক, দেন আমরা সেখান থেকে কক্সবাজার ফিরবো। ফেরার পরে আমরা রাত 2টা 3টা, এখানে একটা জিনিস বলি, সেটা হচ্ছে কক্সবাজার আপনি মোটামুটি সারা রাতই হচ্ছে খাবারের হোটেলগুলি খোলা পাবেন। আর হ্যাঁ, এখানে ভিডিওতে এখন যে দেখতে পারতেছেন, এটাই হচ্ছে আমাদের আদিনাথ মন্দির। তো এই মন্দিরে আসার একটাই কারণ, এই মন্দিরটা আমাদের হিন্দু ধর্মে একটা ছোটোখাটো তীর্থস্থান, প্লাস অনেক জাগ্রত একটা মন্দির। এই জন্যই আমি এবার ট্রিপে আমি এখানে ঘুরতে গেছিলাম। তো এখানে আমাদের এবারের সঙ্গীটা ছিল হচ্ছে আমাদের শোরুমের যারা স্টাফ আছেন তাদেরকে নিয়ে গেছিলাম। তারা আমরা সবাই মিলে মোটামুটি ভালোই ভালো লাগছে। তো তারপরে আমরা সেখান থেকে হচ্ছে কক্সবাজার যখন ফিরি, ফেরার পথেও আমরা আবার তখন আবার নেইনি, মানে রিজার্ভ যে স্পিড বোট সেটা দিয়ে আমরা নেইনি। আমরা লোকাল যে স্পিড বোট আছে, লোকাল ঘাট যেটা, লোকাল যে মহেশখালীর যে লোকাল জেটি ঘাট যেটা, সেখান থেকে আমরা গেছিলাম। তো যাই হোক, তো এবারে আপনাদেরকে শেষ পর্বে এতটুকু বলবো যে যারা যেহেতু টিকিট কাটতে পারিনি, সেক্ষেত্রে আমার প্রথমে হচ্ছে দুপুরবেলা রওনা হয়েছিলাম কক্সবাজার থেকে চট্টগ্রাম। তবে হ্যাঁ, এখানে আবার কলাতলিতে যে নামাই দিয়েছিল, আমি তো প্রথমে ভাবছিলাম যে কলাতলি থেকে হয়তো বাস এসে নিয়ে যাবে, আসলে তা না। কক্সবাজারে যে ব্যাক করার সময় আমরা হচ্ছে এখানে অটো দিয়ে প্রথমে আমরা এখান থেকে কক্সবাজার যে বাস স্ট্যান্ড সেখানে গেছিলাম। দেন সেখান থেকে হচ্ছে আমরা চিটাগাঙে রওনা দিয়েছিলাম। তো অ্যারাউন্ড ভাড়া পড়ছিল 420 টাকার মতো। তো মোটামুটি সার্ভিসটা ভালোই। তবে আমার কাছে তখন আফসোস লাগতেছিল যে আসলে রাতের ময়মনসিংহের যে শামীম এন্টারপ্রাইজ আছে, যে সেটার টিকিট আগে থেকে কাটলে বেশি ভালো ভালো হতো। তো এবারে ট্রিপের এই জিনিসটা ছিল আমার সবথেকে বড় বোকামি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো পরিশেষে এইটুকু বলবো যে কক্সবাজার আপনারা যারা যাবেন অবশ্যই আগে থেকে রুম বুকিং দিয়ে তারপরে যাবেন। এটা সব মানে সব ক্ষেত্রে ভালো হয়। আর এই বাজেটে আমাদের পার হেড খরচ হয়েছে 8 থেকে 9 হাজার টাকা এভারেজে, তবে কিছুটা বেশি গেছে, কিন্তু 8 থেকে 9 হাজারের মধ্যে মোটামুটি ভালোই আমরা ঘুরছি।